আচ্ছা,
আপনাকে একজনে পাঁচশো টাকা কমে দরজা দিয়ে দিল, আপনি খুশিতে নিয়ে গেলেন যে ওখানে কম পাইছি, আপনার মাপটা দেখবেন আপনি সঠিক মাপের মালটা পাইলেন কিনা, এক কেজির ভিতরে তিন পোয়া পাইলেন কিনা।
হুম হুম হুম, রাইট।
পাল্লা সলিডের উপরে খোদাই নকশা করা এবং আপনার কোনা কাটা খিলমারা ফিঙ্গারিং জয়েন্ট। হ্যাঁ, এখানে যে পাল্লা রান্না করা হচ্ছে, এগুলো বয়েলিং সিজনিং করা।
রান্না করা হচ্ছে না? আপনি কি গুণগত মানের দরজা খুঁজছেন? আপনি কি বয়লিং এবং সিজনিং ট্রিটমেন্ট করা দরজা নিচ্ছেন? আপনি কি সরাসরি কারখানা থেকে দরজা নিতে চান? নিখুঁত ডিজাইনের দরজা নিতে চান? দেখেন এই যে এগুলো হচ্ছে সিএনসি রাউটারের নিখুঁত ডিজাইনের দরজা। আপনি কি অল্প টাকায় এরকম লেকার বার্নিশ করা দরজা নিতে চান? তাহলে আপনাকে আসতে হবে সাভার আশুলিয়ার কেপি ডোরের কারখানা এবং শোরুমে। তো এইখানে আপনি সিজনিং এবং বয়লিং করা দরজাগুলো পাবেন এবং নিখুঁত ডিজাইনের দরজাগুলো পাবেন এবং গ্যারান্টি সহকারে দরজাগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো আজকে আমরা পেয়ে গেছি কেপি ডোরের অনার কবির ভাইকে। কবির ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
আমাদের দর্শকদেরকে সরাসরি আপনার কারখানায় নিয়ে আসলাম।
জি
তো আপনি নাকি খুব অল্প টাকায় লেকার পলিশ দরজা দিতে পারেন এবং খুব, তো আমাদের দর্শকদেরকে আসলে খুব অল্প টাকায় চৌকাঠ কিভাবে দিতে পারেন, দরজা কিভাবে দিতে পারেন সেটা আজকে জানাতে চাই।
জি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় দিচ্ছি।
তো দর্শক বন্ধুরা চলো শুরু করি আজকের ভিডিও। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে আমি এটা দিয়ে শুরু করি, সেটা হলো একটা কথা, আপনি যদি মুরব্বীরা বলে যে আপনি কিনে যদি লাভ না করতে পারেন, বিক্রি করে কখনো লাভ করতে পারবেন না।
জি, হ্যাঁ
আপনি কিনতে সস্তায় কিনতে হবে, তারপরে আপনি বিক্রি করতে পারবেন আপনার ইয়ে অনুযায়ী কাস্টমার চাহিদা।
হ্যাঁ
এটা আমরা লেকার বেশি ড্রাম ধরে কিনি, আমরা কারখানার ভিতরে কিন্তু আমরা লেকার করি, আমরা সব সেট আপ কারখানার ভিতরে।
হ্যাঁ
এটা আমরা শাড়ি কাঠ দিয়ে উনচল্লিশ ইঞ্চি বাই একাশি ইঞ্চি লেকার পলিশ করে আপনি ক্যামেরাটা মারেন, হয়তো ধুলাবালি আছে একটু, কত সুন্দর নিখুঁত লেকার আর কি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই কালার নিতে হবে এমন কোনো কথা না, কালামারে কাস্টমারের চাহিদা যেরকম যেরকম কালার চাই আমরা ওই রকমই করে দিতে পারবো হুবহু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এইটা
এইটা তেরো হাজার পাঁচশো টাকা ডিজাইন, মেহগনি কাঠের ডিজাইন যেইটাই হয় না কেন, ডিজাইন কাস্টমার যেই রকম চাবে ওই রকমই করে দিব।
মেহগনি কাঠ, মেহগনি কাঠ। হ্যাঁ
Two point five design, three D হইলে আলাদা হিসাব, হয়তো এক হাজার টাকা অ্যাড হবে।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর পাল্লার থিকনেসগুলো থাকবে ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি মানে আটত্রিশ মিলি, মিলিমিটারে আটত্রিশ মিলি, এক মিলি কম হবে কাস্টমার আমাকে যে শাস্তি দেয় ওটা মাথা পেতে নিব, একদম পাকা মাইপা নিব, কম হইলে রিটার্ন দিবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তেরো হাজার পাঁচশো,
একটা দরজা এও তেরো হাজার পাঁচশো টাকা, তেরো তেরো হাজার পাঁচশো টাকা। এখানে আছে গামারি কাঠের দরজা, এই কালারটা করা হয়েছে, তো এটা নিতে পারবেন আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা, আচ্ছা,
গামারি কাঠের ভিতরে চোদ্দ হাজার পাঁচশো টাকা, মেহগনি কাঠের ভিতরে এই যে তেরো হাজার পাঁচশো টাকায়, একদম পাইকারি দাম।
হ্যাঁ
আমাদের কাছ থেকে নিয়ে তো বিক্রি করতেছিনি।
হ্যাঁ
আর যারা আমাদের কাছ থেকে পাইকারি নিতে চান অবশ্যই তারা আমাদের কাছে আইসা কারখানায় দেখবেন, দেখা যদি ভালো লাগে আপনারা মালগুলা কোয়ালিটি দেখবেন এবং থিকনেসগুলো দেখবেন।
হ্যাঁ, জি,
সবচাইতে বড় কথা হইলো আগে পাল্লার মাপ মাপ মাপ, এই থিকনেসটা হইলো সবচেয়ে বড় কথাটা।
হ্যাঁ, থিকনেসটা।
এই থিকনেসটা মাপবেন, সঠিক হইলে আমার কাছ থেকে মাল নেবেন, নয়তো নেবেন না।
আচ্ছা, ওকে,
ব্যাস, কাস্টমারদের বলি সঠিক মাপটা পাইলে আমার কাছ থেকে মাল কিনবেন, নয়তো মাল কিনবেন না। মাপটা দেবেন, যেখান থেকেই আপনি মাল কেনেন না কেন এই থিকনেসটা আগে দেখবেন ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
আপনাকে একজনে পাঁচশো টাকা কমে দরজা দিয়ে দিল, আপনি খুশিতে নিয়ে গেলেন যে ওখানে কম পাইছি, আপনার মাপটা দেখবেন আপনি সঠিক মাপের মালটা পাইলেন কিনা, এক কেজির ভিতরে তিন পোয়া পাইলেন কিনা, পুরো এক কেজি আছে কিনা।
হুম হুম হুম, রাইট, আচ্ছা, ওকে,
তো এইটা হইলো মেহগনি কাঠের ভিতরে শাড়ি কাঠ এ গ্রেড, হাতে হ্যান্ড পলিশ করা।
হ্যাঁ, হুম,
এটা ষাট ফিট বাই সাত ফিট দরজার, এটা আমরা র অবস্থায় বিক্রি করছি নয় হাজার পাঁচশো টাকা। এর সাথে তিন হাজার টাকা অ্যাড হইছে পলিশের জন্য।
আচ্ছা, হুম,
উনি কিন্তু আগে দেখছে, পলিশ করার কথা ছিল না, দেখার পরে বলছে যে ভাই আমাকে পলিশ করে দেন, ঠিক আছে, তারপর আমরা পলিশ করে দিছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা।
এখানে আছে এই যে কাঁঠাল কাঠের দরজা, এটা আলোচনা সাপেক্ষে দাম বলবো, কারো যদি প্রয়োজন হয় আমাদেরকে নক করবেন, আমরা ওই সময় দাম বলে দেবো। ভাই
আপনার এখানে ভাই পেছনে এই যে একটা চৌকাঠ দেখতে পাচ্ছি, এটা কত বাই কত?
এটা মেহগনি কাঠের এগারো আড়াই চৌকাঠ, বয়লিং কেমিক্যাল করা, ঠিক আছে, এটা নিতে পারবে আমাদের কাছে মাত্র আট হাজার টাকায়।
আচ্ছা, হ্যাঁ, আট হাজার টাকা।
এগারো আড়াই, এগারো আড়াই মেইন গেটের।
আচ্ছা, এগুলো কি ডিপ পাল্লা?
এগুলো ডিপ পাল্লা ভাই, এগুলা কম দামি, কম দামি হইলেও যেন কাঠটা দুর্বল তা কিন্তু না, এগুলো কিন্তু বয়েলিং করা, আমাদের সব বয়েলিং সিজনিং করা, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন? এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো পাইকারি নিলে মাত্র বত্রিশশো টাকায় পাইকারি নিতে পারবো, কিন্তু কোয়ান্টিটি বিশ পিসের উপরে হইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দুই পিস চার পিস দিয়ে বলবে যে ভাই আমাকে দেন বত্রিশশো টাকায় দিই, না সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ, জি, পঁয়ত্রিশশো।
আর খুচরা নিলে পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
ডিপ পাল্লা যার যত চাহিদা আমাদের কাছে নিতে পারবো, অনেক মাল, অনেক মাল, ঠিক আছে, পর্যাপ্ত মাল আছে।
পর্যাপ্ত আছে না?
এই মডেল আছে, আরো মডেল আছে, আমি দেখাবো, ঠিক আছে।
হুম হুম,
এই আছে মেহগনি কাঠের পাল্লা, সলিডের উপরে খোদাই নকশা করা এবং আপনার কোনা কাটা খিলমারা ফিঙ্গারিং জয়েন্ট পলিশ সহ দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই একটা দরজা, হুম, দশ হাজার পাঁচশো polish সহ,
এ গ্রেড, A grade, A grade কিন্তু দশ হাজার পাঁচশো টাকা। বি Grade হইলো আট হাজার পাঁচশো টাকা ভাই।
Delivery free.
বি গ্রেডে আর মাত্র আট হাজার পাঁচশো টাকায় বি গ্রেড।
আচ্ছা, বি গ্রেড আট হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি তো?
ডেলিভারি চার্জ অবশ্যই ফ্রি, যেই মালটা যেটাই বলতেছি সম্পূর্ণ ডেলিভারি চার্জ জেলা পর্যায়ে ফ্রি, থানা পর্যায়ে না।
হ্যাঁ, আচ্ছা
থানা পর্যায়ে নিতে গেলে হয়তো এক আটশো টাকা আরো বেশি লাগতে পারে, একশো টাকা পঞ্চাশ টাকা লাগতে পারে।
আচ্ছা,
পিছনে আসলে সব বের করে দেখানো সম্ভব না তো ক্যামেরায়, ক্যামেরা ভিডিও বড় হয়ে যায়।
সম্ভব না, হ্যাঁ হ্যাঁ, জি,
এগুলো হচ্ছে আকাশমণি কাঠের দরজা আছে, কারো যদি আকাশমণি কাঠের দরজা লাগে হিউজ পরিমাণ আমাদের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, হুম,
পাকা দেড় ইঞ্চি সাইজ হবে, কোনা কাটা ফিঙ্গারিং জয়েন্ট সিজনিং করা, এগুলো নিতে পারবেন আপনারা টু টু পয়েন্ট ফাইভ আড়াই ডি নকশা দিয়ে আপনারা উনচল্লিশ একাশি নিতে পারবেন আপনারা নয় হাজার পাঁচশো টাকা, তেত্রিশ একাশি নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, হুম হুম, আট হাজার পাঁচশো টাকা
হ্যাঁ, এই যে ডিপ পাল্লা বললাম, এই একটা মডেল আছে, এটা এক সময় অনেক কিন্তু চলছে, ঠিক আছে।
চলতো, হ্যাঁ,
এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে আটত্রিশশো চার হাজার টাকায়, পাইকারি সাড়ে তিন হাজার টাকা, তবে বিশ পিসের বেশি হইতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম
এখানে সেগুন কাঠের দরজা আছে, চিটাগং সেগুন কাঠের, সার বাইরে সামান্য মনে করেন কত পাঁচ পার্সেন্ট সাত পার্সেন্ট পল আছে, এইরকম ধরনের কেউ যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা র অবস্থায়, ঠিক আছে, আপনারা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
হুম, পল পল আছে। হুম। পনেরো হাজার পাঁচশো।
আর যদি একশো পার্সেন্ট সার নিতে চান, একশো পার্সেন্ট সার, এক চুল কোনো ফল দিব না, বিশ হাজার টাকায় নিতে পারবেন, বিশ হাজার টাকায় নিতে পারবেন।
হুম। জি জি, বিশ হাজার লাগবে।
আপনার পিছনে একটা মডেল আছে, মডেল কোনো ফ্যাক্ট না, যে কোনো মডেল আমাদেরকে কাস্টমার দিবে, আমরা ওই মডেলটাই করে দিব, ঠিক আছে।
এই যে রজনীগন্ধা।
হ্যাঁ, এটা মডেল কাস্টমার নাম দিয়ে লোক আমরা ডিজাইন করছি, ঠিক আছে।
হ্যাঁ।
এটা নিতে পারবেন আপনারা হ্যাঁ র অবস্থায় সাত হাজার পাঁচশো টাকা, পলিশ করলে দুই হাজার থেকে তিন হাজার টাকা অ্যাড হইতে পারে, ঠিক আছে।
আচ্ছা।
এখানে আছে তেত্রিশ ইঞ্চি একাশি ইঞ্চি বাই একাশি ইঞ্চি, এটা হালকা দুই চার পাঁচ পার্সেন্ট পল আছে, এটা নিতে পারবেন আপনারা মাত্র ছয় হাজার টাকায়।
হ্যাঁ, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় কতটুকু পল আছে আমি বলে দিব, আমার চুরি করার কোনো দরকার নাই, আমি প্র্যাকটিক্যাল বলতে এটুকু খালি পল পুরো পাল্লাটার ভিতরে, ঠিক আছে, আর কোনো পল নাই, এইটুকু হালকা পাতলা পল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
এগুলো কিন্তু বয়েলিং সিজনিং করা ভাই, সব সব বয়েলিং সিজনিং করা।
ও আচ্ছা।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকায় নিতে পারবেন। এটা কাঁঠাল কাঠের দরজা, কাঁঠাল কাঠের ব্যাপারে দামটা নাই বললাম, আলোচনা সাপেক্ষে বলে দিব।
হ্যাঁ,
এখানে আছে গামারি কাঠের দরজা, এটা নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
যেই কোনো ডিজাইনের, এই ডিজাইন নিতে হবে কোনো কথা না।
হুম হুম।
এখানে আছে মেহগনি কাঠের ডিপ পাল্লা, এইটা নিতে পারবেন সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা পাইকারি, খুচরা চার হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা। হুম।
আমরা কাঠগুলোরে বয়েল করি কিনা এই যে দেখেন, এই যে কালো কালো দেখা যায়, এগুলো কিন্তু বয়েলের চিহ্ন, সিজনিং এর চিহ্ন।
কালো কালো হয়ে গেছে, পুড়ে গেছে না?
এখানে সেগুন কাঠের চৌকাঠ আছে হিউজ পরিমাণ, কারো সেগুন কাঠের চৌকাঠ লাগলে দিতে পারবো, শিলকড়ি কাঠের চিটাগং শিলকড়ি কাঠের চৌকাঠ লাগলে দিতে পারবো, সেগুন কাঠের চৌকাঠ নিতে পারবেন আপনারা এ গ্রেড আট হাজার পাঁচশো টাকা, বি গ্রেড ছয় হাজার টাকা, শিলকড়ি কাঠের চৌকাঠ এ গ্রেড ছয় হাজার দুইশো টাকা, বি গ্রেড মাত্র সাড়ে চার হাজার টাকা।
পোড়া পোড়া। হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
মেহগনি কাঠের চৌকাঠ আমরা সব কিছু করে রাখছি, বয়েলিং সিজনিং করে মানে ফিঙ্গার টিঙ্গার করে রাখছি, কারো প্রয়োজন হইলে অর্ডার দিলে আমরা তাৎক্ষণিক আমরা দিতে পারবো।
হুম।
এই যে এখানে, হ্যাঁ এখানে যে পাল্লা রান্না করা হচ্ছে, এগুলো বয়েলিং সিজনিং করা।
এটা হচ্ছে আপনার কারখানা, তাই তো? রান্না করা হচ্ছে না? হুম।
আমি ময়শ্চারাইজ মাপার মেশিনের ব্যাটারিটা গেছে গা, তো ব্যাটারিটা কারণে আমি মাপ দিয়ে দেখাইতে পারতেছিলাম না ময়শ্চারাইজগুলো।
আচ্ছা,
এগুলো যে যাবে কোথায় যাবে দেখেন, এই যে পাবনা লেখা আছে, পাবনা লেখা আছে, ঠিক আছে ভাই।
পাবনা যাবে লেখা আছে। হ্যাঁ, অনেক তো দরজা।
আমি আবারও বলি, দরজার থিকনেসটা দেখবেন, আপনি যেখানে থেকে দরজা কিনেন না কেন আপনি দরজার থিকনেসটা দেখবেন, আর দরজাটা পারফেক্ট শুকনা আছে কিনা সেটা দেখবেন।
হ্যাঁ,
এই দুইটা দেখেন, আর কিচ্ছুর প্রয়োজন নাই, ঠিক আছে।
সেটা। আচ্ছা, এটা কি তিন কাঠের দরজা?
হ্যাঁ, তিন কাঠের দরজা, তিন কাঠের দরজা, এগুলা তেত্রিশ একাশি নিছি ভদ্রলোকের কাছে আমরা সাত হাজার টাকায়, ঠিক আছে, এ গ্রেড, এ Grade.
হ্যাঁ। হুম। A grade.
আর উনচল্লিশ একাশি নিছি আমরা আট হাজার টাকায় তিন কাঠে, এ গ্রেড, এ গ্রেড।
আচ্ছা,
এখানে কাজ চলতেছে ভাইয়া।
কাজ চলতেছে।
ওখানে আছে আমাদের যে নব্বই পিস দরজা, হেমায়েতপুর যাবে, দরজার গায়ে লেখা আছে, এই যে দেখেন সবগুলো দরজা হেমায়েতপুর।
হেমায়তপুর। হুম, হেমায়েতপুর।
উনি নকশা ছাড়া সলিড র অবস্থায় নেবেন। এই আক্তার ভাই টেপটা একটু দেখান তো, আমাদের দরজার থিকনেসগুলো আমি প্র্যাকটিক্যালি একটু মাইপা দেখাই। এই যে ভাইজান দরজার থিকনেস দেখেন, এক সুতা ওভারও আছে ভাই, দেড়ের এক সুতা এখনো ওভার আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আমি তো দেড় দেড় বলি, পাকা বলি ভাই, পাকা আমি আবারও বলি, মাইপা নেবেন, মাল মাইপা নেবেন।
হ্যাঁ,
তো এগুলো যাবে হেমায়েতপুর নব্বই পিস দরজা।
আচ্ছা।
এখানে আমরা হ্যাঁ এই যে ভাইয়া বয়েলিং চলতেছে, ট্যাঙ্কি লোড, তো আমার ট্যাঙ্কিতে উঠতে গেলে সিঁড়ি লাগে।
আপনি বয়লিং করেন কোথায়? এই যে আগুনে সেদ্ধ হচ্ছে না?
হ্যাঁ ওই যে দেখেন সত্য কিনা মিথ্যা, আগুন জ্বলতেছে, এটার ভিতরে কাঠ বয়েল হচ্ছে, কেমিক্যাল দিয়ে বয়েল হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে বয়েল শেষ হইলে এখানে আমরা সিজনিং করি।
হ্যাঁ,
এটা সিজনিং চেম্বার, এই সিজনিং চেম্বারে ধোয়া উঠতেছে, এটার ভিতরে কাঠ লোড দেওয়া, লোড দেওয়া।
এটা লোড দেওয়া না?
এখন নাই বা খুললাম, দেখাই যাচ্ছে।
ধোঁয়া, হ্যাঁ, সেটা ধোঁয়া উঠতেছে, হ্যাঁ।
হ্যাঁ আমরা র অবস্থায় কাঠগুলো আবার এখানে রাখি।
তো দর্শক বন্ধুরা, আমরা আসলে ঘুরে ঘুরে কবির ভাইয়ের কারখানাটা দেখলাম। তো এখানে যারা নাকি কারখানা থেকে দরজা এবং চৌকাঠ নিতে চান, বিশ্বস্ততার সাথে নিতে পারবেন, আস্থার সহিত নিতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন, এবং গ্যারান্টি তো আছেই।
অবশ্যই
তো এখানে আসার লোকেশনটা কি?
আমার কারখানায় আসার লোকেশন, আপনি গাজীপুরের থেকে আসতে চাইলে আপনি আবদুল্লাপুর, টঙ্গী আবদুল্লাপুর সবাই চিনে।
আচ্ছা,
ওখান থেকে মিরপুরের উদ্দেশ্যে মিনি বাস আছে, মিরপুরের উদ্দেশ্যে সেরে আসে।
হ্যাঁ,
তো অর্ধেক পথে উত্তরা পঞ্চবতী বলে বাংলাদেশ বোট ক্লাব, এখানে বিরুলিয়া ব্রিজ, ব্রিজের গোড়ায় নেমে গেলে রিক্সা দিয়ে চলে আসতে পারবে আমাদের কারখানায়।
জি, হ্যাঁ, চলে আসতে পারবে
আর ঢাকার দিক থেকে আসতে চাইলে মিরপুর শাহআলী মাজারের সামনে লেগুনা গাড়ি আছে আমার কারখানার সামনে, কারখানার সামনে।
একদম কারখানার সামনে। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো শহরে, যে কোনো গ্রামে এখান থেকে দরজা চৌকাঠ নিতে পারবেন আস্থার সাথে। তো সবাই ভালো থাকবেন। কবির ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।